প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে ভেড়ার প্রজনন ব্যবস্থাপনা। খামারিদের অর্থনৈতিক উন্নয়নের বিবেচনায় ভেড়া পালন বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ। এর সফলতা প্রজনন ব্যবস্থাপনার উপর অনেকাংশে নির্ভরশীল। প্রজনন ব্যবস্থাপনা একদিকে যেমন খামারে ভেড়ার সংখ্যা বৃদ্ধি করে, প্রজনন ঘটিত সমস্যা সমাধান করে, অন্যদিকে তেমনি ভেড়ার কৌলিক মানের উন্নয়ন ঘটিয়ে উৎপাদন বৃদ্ধি করতে সহায়তা করে।
Coba.
Genetic বৈশিষ্ট্যের ক্ষেত্রে এই দেশীয় ভেড়ি খুবই উর্বর, যারা এক থেকে দুইটি পালেই গর্ভধারণ করে, বছরে দুইবার বাচ্চা দেয় এবং প্রতিবারে দুই থেকে তিনটি বাচ্চা এদের কাছ থেকে পাওয়া যায়। প্রজনন করার উপযুক্ত সময়। ভেড়ার প্রজনন করানোর উপযুক্ত বয়স নির্ভর করে এর জাত ও ওজনের উপর। এই দেশীয় ভেড়ি সাধারণত ছয় থেকে আট মাস বয়সেই প্রজননক্ষম হয়। এই সময় এদের ওজন বারো থেকে তেরো কেজি মতো হয়ে থাকে। উপযুক্ত ব্যবস্থাপনায় ভেড়ার পাঠা বাচ্চা ছয় থেকে নয় মাসের মধ্যেই বয়ঃপ্রাপ্ত হওয়ার লক্ষণ দেখা দেয়। তবে তাদেরকে বারো মাস বয়সের আগে পাল দেওয়ার কাজে ব্যবহার করা উচিত নয়। ভেড়ি উপযুক্ত দৈহিক ওজন না হলে কম ওজনের বাচ্চা হয়, যার মৃত্যুর হার অনেক বেশি এবং এই সময়ে তার প্রজননতন্ত্র পরিপূর্ণতা লাভ করে না। ভেড়ি যখন প্রথমবার গরম হয় তখন তাকে পাল না দেওয়াই ভালো। পাল দেওয়ার পূর্বে ভেড়ি ঠিকমতো গরম হয়েছে কিনা তা পর্যবেক্ষণ করা প্রয়োজন। প্রজনন প্রজনন উপযোগী ভেড়া নির্বাচন। সুস্থ, সবল ও গুণগত মানসম্পন্ন বাচ্চা পাওয়ার জন্য পূর্বশর্ত হল উপযুক্ত মা বাবা বাছাই করা। এক্ষেত্রে কিছু বিষয়গুলো আমাদের নজরে দিতে হবে। পাঠা বারো থেকে চোদ্দ মাস বয়সী এবং যৌনরোগ মুক্ত হতে হবে। অন্ডকোষের আকার বড় এবং সুগঠিত হতে হবে। ভেড়ার অধিক উৎপাদনশীল বংশের আকারে বড় ও আকর্ষণীয় গঠনের অধিকারী হতে হবে। নির্বাচিত ভেড়ার মা, দাদি ও নানিকে অধিক উৎপাদনশীল, অধিক বাচ্চাদানে সক্ষম এবং যতদূর সম্ভব সকল প্রকার রোগ জীবাণুমুক্ত হতে হবে। নির্বাচিত ভেড়ি কিছুটা ত্রিকোণাকার, অলানগুলো সুগঠিত, পেট তুলনামূলকভাবে বড় ও পাঁজরের হাড় সম্প্রসারিত হতে হবে।
প্রজনন উপযোগী ভেড়ি নির্বাচন। নির্বাচনের সময় ভেড়ির বয়স নয় থেকে তেরো মাসের হওয়া উচিত। নির্বাচিত ভেড়ি অধিক উৎপাদনশীল বংশের, আকারে বড়, আকর্ষণ আকর্ষণীয় গঠনের হতে হবে। নির্বাচিত ভেড়ির মা, দাদি ও নাতির বছরে দুইবার এবং প্রতিবার ন্যূনতম দুটি বাচ্চা দিতে হবে। নির্বাচিত ভেড়ি কিছুটা ত্রিকোণাকৃতি, পা সামঞ্জস্যপূর্ণ, ওলান অধিক দুধ ধারণ ক্ষমতা সম্পন্ন, বাট সামঞ্জস্যপূর্ণ, কিছুটা ভেতরের দিকে বাঁকানো হবে। নির্বাচিত ভেড়ির পেট তুলনামূলক বড়, পাঁজরে হাড় সম্প্রসারণশীল, দুই পাঁজরে দুই পাঁজরের হাড়ের মাঝে কমপক্ষে এক আঙ্গুল ফাঁক হবে। এতে ভেড়ির পর্যাপ্ত আঁশ জাতীয় খাবার এবং দুই ততোধিক বাচ্চা ধারণ করতে পারবে। এরপর আমরা জানব ভেড়ি গরম হওয়ার লক্ষণসমূহ। ভেড়ি গরম হলে সোজাভাবে দাঁড়িয়ে থাকে, লেজ বাঁকিয়ে রাখে এবং ঘন ঘন লেজ নাড়ে। ভেড়ির যোনিদ্বার লাল ও ফোলা হবে এবং যোনিদ্বার দিয়ে সাদাটে মিউকাস বের হবে। ভেড়ির খাওয়া দাওয়া কমে যাবে, ডাকাডাকি করবে। গরম হওয়া ভেড়ি ভেড়ার পাঠার গা ঘেঁষে অবস্থান করবে। অন্যান্য প্রজাতি যেমন ছাগি অন্য ছাগির উপর লাফ দেয়, কিন্তু এক্ষেত্রে তা সাধারণত দেখা যায় না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভেড়ার প্রজনন ব্যবস্থাপনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।